নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমরা আজকে থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পারছো কি ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা শ্যামবাজারের রাস্তা। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা ডালডাক থেকে দক্ষিণেশ্বরে যাওয়ার রাস্তা। রাস্তাটা বন্ধ আছে, যেহেতু তোমরা সবাই জানো টালা ব্রিজ ভাঙা হচ্ছে বলে। আর আমি এখন মার্কেটের উপর দাঁড়িয়ে ভিডিওটা করছি। এখান থেকেই পাখির মার্কেট শুরু। এই যে দেখতে পাচ্ছ এগুলো ফিন্স, আর হচ্ছে তোমার এইগুলো হচ্ছে জাভা। জাভার রেট হচ্ছে বন্ধুরা তেরোশো টাকা থেকে শুরু, আর ফিন্সের রেট হচ্ছে তোমার সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। এগুলো কিন্তু সবই জোড়া, মানে দুটো করে। এখানে তোমার অনেক রকম পাখি পেয়ে যাবে, ভারতীয় পাখি ছাড়া, কারণ ওটা মানে বিক্রি করা নিষিদ্ধ, তোমরা তো জানো। আগে বিক্রি হতো, এখন হয় না। আর এখানে এখানে তোমরা খাঁচাও পেয়ে যাবে পাখির, এক দেড়শো টাকা থেকে শুরু হয়। অনেক রকম খাঁচা আছে, বড় ছোট সব রকম খাঁচাই পাবে। আর এরপরে তোমাদের মাছের ভিডিও নিয়ে আসবো। একটু মাছের ভিডিও তোমাদের দেখিয়ে দিলাম, কালারিং মাছ, অনেক রকম মাছ আছে। বন্ধুরা এখানে আমরা বেশি ভিডিও করতে পারিনি, কারণ এখানে ভিডিও করতে দেয় না। আমরা একটু লুকিয়ে চুরিয়ে ভিডিও করতে করেছি, আর ভিডিও করেছিলাম, ডিলিট করতে হয়েছে ওদের সামনে। আর যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের দেখালাম, তোমরা গেলে সবটাই দেখতে পাবে।
এগুলো মাছের খাবার না সব?
এই দেখো এখানে মাছের খাবার বিক্রি হচ্ছে, পাখির খাবারও পাওয়া যায়, সব রকম খাবার পাওয়া যায়। এখানে তোমার পায়রা, মুরগি, ডগি, বিদেশি ডগি, আর তোমার খরগোশ সব কিছুই পাওয়া যায়। যেহেতু ভিডিও করতে দিচ্ছিল বলে আমরা কিছু তুলতে পারিনি, যতটা পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে সুন্দর সুন্দর খাঁচা পাবে, এখানে সব পেয়ে যাবে, সব। তোমরা শুধু একবার এসে দেখতে পারো।
এটা শ্যামবাজার গ্যালারি স্ট্রিট, এখানে তোমরা শ্যামবাজার আসলেই হেঁটেই চলে আসতে পারবে। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, পাখি, মুরগি, খরগোশ, প্রচুর প্রচুর দোকান। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর আমাদের ভিডিও ভিডিও অবশ্যই সেখান থেকে তোমরা ভিডিও দেখো। আর আমাদের আরেকটা ভিডিও এসেছে, সেখান থেকে তোমরা ভিডিও দেখো। আর ওখানে দেখতে পারলে মানে খাঁচা। আর এই দেখো এগুলো বদ্রি পাখি। বদ্রি পাখি যদি তোমরা নাও, ওর জোড়া হচ্ছে তোমার চারশো টাকা। আর যদি তোমরা cockatiel নাও, জোড়া হচ্ছে পঁচিশশো টাকা। আর love bird নিলে তিন হাজার টাকা জোড়া। লাভ বার্ডকে দেখতে খুব সুন্দর হয়, আমার ছিল love bird আগে। এখানে দেখো লুকিয়ে ভিডিও করছিলাম। এখানে দেখো ছোট ছোট বাচ্চা love bird সব বিক্রি হচ্ছে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। যদি তোমাদের নেওয়ার ইচ্ছা হয় তোমরা ওখানে কিন্তু অবশ্যই দরদাম করে নেবে, ব্যবসার জন্য তোমরা নিতে পারো, সেটা অবশ্যই তোমাদের রিস্কে। ওখানে কিন্তু আমি থাকবো না। আমার আমার তোমাদের খোঁজ দেওয়ার দরকার, আমি তোমাদের খোঁজ দিয়ে দিলাম।